Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যেই দেখুন এই নতুন বাজার বসছে এখানে। আর এই টোটো স্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ড, একদম মেন রোড। দেখুন এই যে মেন রোড, আর এই যে এই রাস্তা বেরিয়ে এসছে ভায়া হয়ে এই রাস্তা, এটা প্রায় 12 ফুট, এটা 12 ফুট ঢালাই রাস্তা আছে। আর ওইটা আমি দেখালাম যেটা এক্ষুনি, সেটা হচ্ছে আপনার মেন রাস্তায়, মানে টোটো স্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ড প্লাস বাজারও আছে ওখানে। এই দেখুন এখন আমি নিয়ে যাচ্ছি হাই স্কুলের সামনে। হ্যাঁ, যে জমিটা আমি যে দেখাবো, যে হাই স্কুলের পিছনে বলেছিলাম, একদম খুব সুন্দর জমি দাদা ভাই। যদি আপনাদের পয়সা থেকে থাকে অবশ্যই এই জমিটা কিনুন। আর আমি আগে বলছি, জমি আমার ভালো লাগলে তবেই আপনাদের বলি। হ্যাঁ, জমিটা একদম উঁচু ল্যান্ড। এই দেখুন এই হাই স্কুলটা, আর এখানে আসতে পিয়ালি থেকে 1 কিলোমিটার একটু বেশি হতে পারে। হ্যাঁ, 1 কিলোমিটারের থেকে একটু বেশি হতে পারে। এই রাস্তা মেন রোডে চলে গেছে, এই যে এই রাস্তার এখান থেকে 30 সেকেন্ড গেলেই মেন রোড। আর এই স্কুলের পিছনটাই আপনার সেই যে জায়গাটা আছে, আমি অবশ্যই দেখাবো। দেখুন এই রাস্তা ধরে যেতে হয়, এই যে রাস্তাটা, এটা ইটের রাস্তা এই মুহূর্তে আছে, কিন্তু এটা ঢালাই হয়ে যাবে খুব শিগগিরই। এটাও 12 ফুট রাস্তা আছে। হ্যাঁ, আর আমি যেই রাস্তায় আপনাকে বাড়িটা দেখাবো ওটা কিন্তু মেন রোড হওয়ার পুরো স্যাংশন হওয়া আছে। হ্যাঁ, দেখুন ওই ধারটা নিয়ে যাবো আমি আস্তে আস্তে যাবো। ভিডিওটা একটু স্কিপ করে নেবো, কেননা এখান থেকে অন্তত আপনার জায়গাটা স্কুলের পিছন দিক দিয়ে 2-3 মিনিট অবশ্যই লাগে। তো দেখুন আমি চলে এলাম স্কুলের এই প্রান্তে, ওই যে জায়গা থেকে আমি যে ভিডিওটা করছিলাম, দেখুন আমি দেখাচ্ছি, ওই জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম আমি। একদম স্কুলের এই প্রান্তে চলে এসেছি। এবার আমি যাব সেই একদম জায়গার উপরে। এই দেখুন হাই স্কুল, এখানে হাই স্কুল প্লাস প্রাইমারি আছে। হ্যাঁ, দেখুন এই রাস্তা দিয়ে আমি নিয়ে যাব। ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই যে রাস্তা, এটা কিন্তু প্রায় 20 ফুট রাস্তা আছে। হ্যাঁ, ওই দেখুন ওটা 20 ফুট রাস্তা আছে। এই মুহূর্তে যদিও বা মানে মাটির আছে, এই মুহূর্তে মাটির আছে, কিন্তু খুব শীঘ্রই এটা মেন রোড হবে। এই দেখুন আমি নিয়ে যাব একদম জায়গার সামনে, আস্তে আস্তে নিয়ে যাবো। এখান থেকে জোর 2 থেকে 3 মিনিট লাগে স্কুলের পিছন দিক দিয়ে। হ্যাঁ, এই দেখুন এটা হচ্ছে 20 ফুট রাস্তা। এই যে নেমে গেলাম। তবে বন্ধুরা আমি বলছি, জায়গাটা একদম পছন্দের জায়গা, দাম একদম দামও কম আছে। হ্যাঁ, 1.5 বিঘে এখানে জায়গা আছে, এক দাগে 1.5 বিঘে, 20 ফুট রাস্তার গায়ে। এই দেখুন এটা হচ্ছে 20 ফুট একদম রাস্তা আছে, 20 ফুটের আরও বেশি হবে। এই যে হাই স্কুলটা একবার দেখালাম, আমি হাই স্কুলে একদম পিছন দিকে হেঁটে যাচ্ছি। আমি ভিডিওটা একটু স্কিপ করে নেবো, নাহলে এত বড় ভিডিও দেখবেন না, তাই অনেক বড়ই মানে ভিডিওটা হয়েছে, অনেক বড়ই হয়েছে ভিডিওটা। দেখুন আমি নিয়ে যাচ্ছি, এই দেখুন আমি কিছুটা স্কিপ করেছি। আমি এই দেখুন ওই যে হাই স্কুলটা, এই দেখুন আমি পিছন দিক দিয়ে দেখাচ্ছি। আর এই রাস্তার একটু পাশেও জমি বিক্রি হচ্ছে, আপনারা মনে করলে এই পাশ থেকেও জমি নিতে পারেন, 2 কাঠা, 3 কাঠা, 1 কাঠা করে নিতে পারেন। 1 কাঠা হবে না দাদা, কমসে কম 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা। এই যে একদম সবুজ যে ঘাস হয়েছে ওখানে আপনারা নিতে পারেন। আর এই রাস্তার থেকে আমি একটু নিয়ে যাবো, দেখুন এই রাস্তা থেকে এই রাস্তাটা নিয়ে যাবো। হ্যাঁ, 20 ফুট, একদম 18 থেকে 20 ফুট রাস্তা আছে। আর এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন। শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন। আর এটা সোনারপুর থানার আন্ডারে পড়ছে। আর এই দেখুন আমি নিয়ে এসেছি একদম জমির সামনে। জমির সামনে নিয়ে এসেছি। এটা 1.5 বিঘা জমি আছে, 1.5 বিঘা জমি আছে। তবে আপনাকে অবশ্যই বলছি দাম কম। এই দেখুন জলের ট্যাঙ্ক আর ওই যে স্কুলটা। তবে একটা কথা বলি, দাম খুবই কম আছে, কিন্তু আপনাকে নিলে 1.5 বিঘে একসাথেই নিতে হবে। যারা একটু বড় জমি নেওয়ার ইচ্ছা আছে বা ইনভেস্ট করে রেখে দেবেন, খুব সুন্দর একটি জমি একদম রাস্তার পাশে। হ্যাঁ দেখুন আশেপাশে অবশ্যই ঘরবাড়ি হচ্ছে। এই দেখুন এই যে জমির মাপটা আমি দেখাচ্ছি, দেখুন একদম এই যে আল ধরে, দাঁড়ান এক মিনিট। আর শিয়ালদা স্টেশন থেকে এখানে আসতে লাগে একদম 40 মিনিট থেকে 45 মিনিট। এই দেখুন আঙুল দিয়ে দেখাচ্ছি আমি, একদম সিধে এই দাগ। আর এখান থেকে সামনে ফ্রন্ট আছে প্রায় 50 থেকে 60 ফুট। হ্যাঁ, সামনে ফ্রন্টটা আছে 50 থেকে 60 ফুট। 1.5 বিঘে জমি আছে এক টানা। এই দেখুন, আর এই যে আলটা দেখছেন, হ্যাঁ এই আলটা থেকে একদম সিধে এক দাগে 1.5 বিঘে জমি আছে। আর শিয়ালদা স্টেশন থেকে এখানে আসতে লাগে 45 মিনিট। ক্যানিং ট্রেন ধরবেন, শিয়ালদা স্টেশন থেকে একদম ক্যানিং ট্রেন ধরবেন। ওই দেখুন জঙ্গলটা আছে একদম শেষ পর্যন্ত, ওই জঙ্গলটা পর্যন্ত আপনার 1.5 বিঘে জায়গার মাপ আছে। হ্যাঁ, তো বন্ধুরা এটা জমিটা খুব সুন্দর উঁচু জমি। আমি রিকোয়েস্ট করছি যে জমিটা খুব ভালো জমি, আমি ভালো না লাগলে আমি ভিডিও ছাড়ি না। আর কমে হলে এই একদম অনেকে বলেছে আমাকে একদম চওড়া রাস্তার গায়ে, তবে দাদা এখানে 2 কাঠা 4 কাঠা 5 কাঠা দেবে না, নিতে হলে আপনাকে একেবারে 1.5 বিঘে নিতে হবে। হ্যাঁ, আর এখানে প্রতি কাঠা মানে 1.5 বিঘে যা যে মানে যে প্রতি কাঠা মূল্য যেটা আসছে সেটা হচ্ছে 90,000 টাকা প্রতি কাঠা। 90,000 টাকা প্রতি কাঠা আপনাকে এখানে নিতে হবে পুরো 1.5 বিঘে। আর যদি এখানে কেউ খুচরো কেনে, এটা খুচরো দেবে না, তবুও বলছি খুচরো বেচতে হলে এখানে কমসে কম 1,60,000 থেকে 70,000 টাকা দিতে হবে এখানে খুচরো নিলে। যেমনি 2 কাঠা 1 কাঠা নিলে 1,70,000 থেকে 60,000 টাকা দিতে হবে অবশ্যই। আর যদি কেউ পুরোটা নেয়, আর নিলে পুরোটাই দেবে, তো 90,000 টাকা করে। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।